মা পর্দা করো শেষ না, এটা তো আপনার সন্তান। একবার নয়, দুইবার নয়, হাজার নয়, লক্ষ লক্ষ বার যদি বলতে হয় বাবা নামাজ পড়ো বা তুমি পর্দা করো, তুমি শরীয়ত মোতাবেক চলো, তাহলে তোমার লক্ষ বার বলতে হবে, কারণ সন্তান তো আপনার। জাহান্নামে যদি জ্বলে বাবা, ওই আগুনে কিন্তু জ্বলবে, ওই সময় কিন্তু কেউ রেহাই করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কোন মানুষকে ডাইন হাতে আমলনামা দিবেন, কোন মানুষকে বাম হাতে আমলনামা দিবেন। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি বা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। মানুষের বাম হাতে আমলনামাটা দিবেন, এমন ভাবে দিবেন মানুষের বুকটা ছিদ্র করে হাতটা পিছনে নিয়ে মানুষের চেহারাটা ঘুরিয়ে দিয়ে এরপরে মানুষের আমলনামাটা বাম হাতে দিবেন। পাওয়ার পরে ওই মানুষটা বলবেন, আল্লাহ যদি কিয়ামতের দিন যদি নাই জানতাম, কিয়ামতের দিন যদি কায়েম নাও হইতো, যদি আজকের দিন যদি নাই হতো, ওই সময় বলবে মা আগুনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার ক্ষমতা আমার কোনো কাজে আসলো না, আজকে আমার সম্পদ আমার ক্ষমতা আমার কোনো কিছুই কোনো কাজে আসলো না। হালাকান্নি সুলতানিয়া, আজকে আমার বাদশাহী কোনো কাজে আসলো না। আল্লাহ তাআলা বলবেন ওই সমস্ত নাফরমানকে বলবেন, আল্লাহ খুদুহু ফাগুল্লু, আল্লাহ বলবেন ফেরেশতারা খুজু ধরো, ফাগুল্লু শক্ত করে বাঁধো। এই ভয়ে আমি আবু বকর কান্না করি। আবু বকর রাস্তা দিয়ে হাঁটতেন, বাবা যদি একটা গাছ দেখতেন আবু বকর বলতেন আমার চাইতে একটা গাছও উত্তম, কারণ একটা গাছও ভালো, তার কোনো হিসাব নাই, নিকাশ নাই, কোনো হিসাব হবে না, কাল কিয়ামতের ময়দানে তার কোনো হিসাব নাই, এভাবেই শেষ হয়ে যাবে। আমি আবু বকরের তো সেকেন্ডের মুহূর্তের প্রতিটা সময়ের, আজকে ঘন্টার পর ঘন্টা মোবাইলে সময় নষ্ট করো, ফেসবুকে সময় নষ্ট করো, বন্ধুকে দিয়ে সময় নষ্ট করো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষের প্রতিটা সময়ের, প্রতিটা সেকেন্ডের, প্রতিটা ঘন্টার মানুষের কাছ থেকে আল্লাহ তাআলা হিসাব নিবেন। কড়ায় গন্ডায় আল্লাহ তাআলা হিসাব নিবেন যে হিসাব এই সময় কোথায় ব্যয় করে। এজন্য আজকে আমাদের মধ্যে ভয় নাই। এমন একজন মানুষের কথা বাবা আমি আপনাদের কাছে বলতেছি, এমন একজন মানুষ দুনিয়ার মধ্যে 10 জনকে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ রাসূল দিয়েছেন। ওই মানুষের মধ্যে সর্বপ্রথম নামটা হলো আবু বকর। ইয ক্বালা লিসাহিবিহি, আল্লাহ তাআলা নিজে সাহাবী বলে নিজেই আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। শুধু একজনের ব্যাপারে আবু বকর, আল্লাহর রাসূলের সাথে গুহায় যিনি রাত্র কাটিয়েছিলেন তিনি ছিলেন আবু বকর। যে আবু বকরের সাথে কেউ কোনো নেক আমল করে পারতেন না, ওই আবু বকরের ঘটনায় আমি বলতেছি রে বাবা। সাহাবায়ে কেরামরা এক সময় আবু বকরকে দেখে অন্ধকার রাতে গোরস্থানের পাশে গিয়ে কেমন যেন বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না করতেছেন। কান্না করতে করতে একেবারে তিনি একেবারে ছোট বাচ্চার মতো কান্না করতেছেন। একবারে কান্না করতে করতে তিনি পুরা পোশাক আদি ভিজিয়ে ফেলছেন। সাহাবায়ে কেরাম বলেন, আবু বকর, তোমাকে তো আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, কেন এত কান্না করো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা শোনো, আল্লাহ তাআলা ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে দুইটা দল হবে, একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী। আল্লাহ তাআলা আমি আবু বকরকে আল্লাহ তাআলা জান্নাত দেন না জাহান্নাম দেন এটা তো আমি নিশ্চিত হতে পারলাম না, এই ভয়ে আমি আবু বকর কান্না করি। আবু বকর রাস্তা দিয়ে হাঁটতেন, বাবা যদি একটা গাছ দেখতেন আবু বকর বলতেন আমার চাইতে একটা গাছও উত্তম, কারণ একটা গাছও ভালো, তার কোনো হিসাব নাই, নিকাশ নাই, কোনো হিসাব হবে না, কাল কিয়ামতের ময়দানে তার কোনো হিসাব নাই, এভাবেই শেষ হয়ে যাবে। আমি আবু বকরের তো সেকেন্ডের মুহূর্তের প্রতিটা সময়ের, আজকে ঘন্টার পর ঘন্টা মোবাইলে সময় নষ্ট করো, ফেসবুকে সময় নষ্ট করো, বন্ধুকে দিয়ে সময় নষ্ট করো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষের প্রতিটা সময়ের, প্রতিটা সেকেন্ডের, প্রতিটা ঘন্টার মানুষের কাছ থেকে আল্লাহ তাআলা হিসাব নিবেন। কড়ায় গন্ডায় আল্লাহ তাআলা হিসাব নিবেন যে হিসাব এই সময় কোথায় ব্যয় করেছে, সময় কি কোথায় ব্যয় করেছে। এজন্যে ইমাম মালেক ইবনে দিনার একদিন কবরের পাশে দেখে কয়েকজন মানুষ সাদা পোশাক পরে কবরের পাশে দাঁড়িয়ে আছেন। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেন, হে বাইরা, তোমরা এই কবরের পাশে কি করতেছো, কি করো তোমরা? মালেক ইবনে দিনারকে বললেন, আমরা এখানে বসে আমরা লিপিবদ্ধ করতেছি, এই জায়গার মধ্যে কোন মানুষগুলা জান্নাতি, কোন মানুষগুলা জাহান্নামী, আমি এগুলা খাতার মধ্যে উঠাইতেছি। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাই আপনারা একটু দেখেন আমার নামটা আপনার খাতায় আছে কিনা, আপনাদের খাতায় আছে কিনা একটু দেখেন। ওই সময় ফেরেশতারা বলেন, খাতা খুঁজলাম কোন জায়গায় মালেক ইবনে দিনারের নাম নাই। মালেক ইবনে দিনার বলেন, ভাই খাতায় তো নাম নাই, কিন্তু আমার নামটা একটু সাইড দিয়ে আমার নামটা একটু উঠিয়ে নাও। মালেক ইবনে দিনারের এই কথা বলার পরে ওই মানুষগুলা গায়েব হয়ে গেল, আর মানুষগুলা দেখে না। মালেক ইবনে দিনার কান্না করতে করতে বাবা বেহুশ হয়ে গেলেন। খাওয়া নাই, ঘুম নাই, কিছু নাই, শুধু মালেক ইবনে দিনার কান্না করে, আমার কি উপায় হবে, আমার নামটা জান্নাতে হবে না জাহান্নামী হবে। মালেক ইবনে দিনার কোনো কিছু খাওয়া ঘুম সব কিছু বন্ধ করে দিয়েছেন। এই কারণে আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে আবার দেখাইলেন, মালেক ইবনে দিনার তোমার নামটা যদিও ফেরেশতাদের খাতায় নাই, কিন্তু আল্লাহ তাআলার খাতায় তোমার নামটা আল্লাহ উঠিয়ে দিয়েছেন। এই জন্যে বাবা তারা অনেক বড় ছিলেন, আল্লাহর বুজুর্গ বান্দা ছিলেন, অনেক ফরহেজগার ছিলেন, তারপরেও তাদের মধ্যে তো কান্না ছিল, জাহান্নামের ভয় ছিল। আজকে সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করি, সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর নাফরমানি করি, নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, হারাম নাই, পর্দা নাই, আজকে 24 ঘন্টায় গুনাহ, তারপরেও আমাদের অন্তরে কিন্তু ভয় নাই। তারপরে কি নাই? ভয় নাই, যে কবরের চিন্তা নাই, হাসরের চিন্তা নাই। এজন্য যেই সমস্ত আমার মুরব্বীরা এখানে আছেন, আজকে দেখেন বাবা, যদি আপনার সামনে যদি আপনার সন্তান মেয়ে ছেলেকে যদি এই দরজার পার বাসি যদি বলেন, আপনার সামনে যদি লাকড়ি এনে আগুন লাগিয়ে যদি আপনার সামনে পুড়িয়ে দেয়, সহ্য করতে পারবেন? সহ্য করতে পারবেন না। এর জন্য আপনি যার কাছে যাওয়া লাগে সেটাই করবেন। কিন্তু বাবা কেন বুঝেন না, কেন বুঝেন না? আপনার সন্তান কিন্তু নামাজ পড়ে না, আপনার সন্তান এই হেলাই খেলায় জিন্দিগিটা পার করতেছেন, আপনার মেয়ে যুবতী আছেন পর্দা করে না, আপনার মেয়ে অশ্লীলতায় চলে, আপনার ইবাদত কোনো কাজে আসবে না, আপনার তাসবিহ কোনো কাজে আসবে না, আপনার তাহাজ্জুদ কোনো কাজে আসবে না। এই জন্যে আজকে আপনার সন্তানগুলা জাহান্নামী হবে, জাহান্নামের আগুন জ্বলবে। এই জন্যে বাবা আপনি কি করতেছেন? সন্তানের জন্য কতটুকু চেষ্টা করছেন? বলছেন বাবা নামাজ পড়ো, বলছেন মা পর্দা করো, শেষ না, এটা তো আপনার সন্তান। একবার নয়, দুইবার নয়, হাজার নয়, লক্ষ লক্ষ বার যদি বলতে হয় বাবা নামাজ পড়ো বা তুমি পর্দা করো, তুমি শরীয়ত মোতাবেক চলো, তাহলে তোমার লক্ষ বার বলতে হবে, কারণ সন্তান তো আপনার। জাহান্নামে যদি জ্বলে বাবা, ওই আগুনে কিন্তু জ্বলবে, ওই সময় কিন্তু কেউ রেহাই করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কোন মানুষকে ডাইন হাতে আমলনামা দিবেন, কোন মানুষকে বাম হাতে আমলনামা দিবেন। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি বা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। মানুষের বাম হাতে আমলনামাটা দিবেন, এমন ভাবে দিবেন মানুষের বুকটা ছিদ্র করে হাতটা পিছনে নিয়ে মানুষের চেহারাটা ঘুরিয়ে দিয়ে এরপরে মানুষের আমলনামাটা বাম হাতে দিবেন। পাওয়ার পরে ওই মানুষটা বলবেন, আল্লাহ যদি কিয়ামতের দিন যদি নাই জানতাম, কিয়ামতের দিন যদি কায়েম নাও হইতো, যদি আজকের দিন যদি নাই হতো, ওই সময় বলবে মা আগুনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার ক্ষমতা আমার কোনো কাজে আসলো না, আজকে আমার সম্পদ আমার ক্ষমতা আমার কোনো কিছুই কোনো কাজে আসলো না। হালাকান্নি সুলতানিয়া, আজকে আমার বাদশাহী কোনো কাজে আসলো না। আল্লাহ তাআলা বলবেন ওই সমস্ত নাফরমানকে বলবেন, আল্লাহ খুদুহু ফাগুল্লু, আল্লাহ বলবেন ফেরেশতারা খুজু ধরো, ফাগুল্লু শক্ত করে বাঁধো। আল্লাহ তাআলা ফেরেশতারা মানুষকে শক্ত করে বাঁধবেন। এরপরে আল্লাহ তাআলা কে ফেরেশতারা বলবেন, আল্লাহ নাফরমানকে বাঁধছি, তারপরে কি করব? আল্লাহ তাআলা বলবেন সুম্মাল জাহিমা সল্লু, আল্লাহ বলবেন এই নাফরমানকে লাথি মেরে টেনে হেসড়ে পরে জাহান্নামে নিক্ষেপ করো। এজন্য বাবা আমরা কেউ জাহান্নামে যাইতে চাই? কেউ জাহান্নামে যাইতে চাই না। এজন্য আল্লাহ বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবার পরিজন আপনজন সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যতটুকু কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন।